আল্লাহ না করুক, মৃত্যুর মিছিল হতে পারে ফেনীতে। বাইশে অগস্ট রাত এগারোটায় ফেনীতে থেকে বন্যার আপডেট জানাচ্ছি। এখনও পানি অল্প অল্প করে বেড়েই চলছে। পরশুরাম এবং ফুলগাছিতে তীব্র স্রোতের জন্য এখনও বোট নিয়ে যাওয়া যাচ্ছে না। সেনাবাহিনী চেষ্টা করছে, তবে যারা উদ্ধারে যাচ্ছে তাদের সাথেই যোগাযোগ করা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। ওইদিকের অবস্থা সবচেয়ে ভয়াবহ। আজকে আমাদের দুইটা স্পিডবোট কাজ করছে জেলা প্রশাসনের উদ্ধার কার্যক্রম পরিচালনার জন্য। আগামীকাল আমরা আরও বিশটি স্পিডবোট আনাচ্ছি। একদম ভোর থেকে আমরা সেনাবাহিনী এবং স্কাউটের মেম্বার নিয়ে ফুলগাছি এবং পরশুরামে ঢোকার চেষ্টা করব, যদ্দূর যাওয়া যায়। এখানকার ডিসি মহোদয়ের সঙ্গে কথা বলে যদ্দূর বুঝতে পারছি, প্রশাসন যথেষ্ট চেষ্টা করে যাচ্ছে, তবে তারা এখনও অনেক হেল্পলেস সিচুয়েশনে আছে। এখন ভলেন্টিয়ারের চাইতে বেশি প্রয়োজন আরও অনেক বোট এবং মাঝারি ট্রলারের। কাজ করতে চাইলে যত দ্রুত সম্ভব বোট আর ট্রলার নিয়ে আসুন। নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন থাকায় আমরা অন্য জেলার আপডেট জানাতে পারছি না। আপনারা সবাই এক জায়গায় ভিড় না করে অন্যান্য জায়গাতেও কাজ করার চেষ্টা করুন। সত্যি বলছি, সিলেটের বন্যার চাইতে এখানকার বন্যা পরিস্থিতি বেশ কয়েক গুণ বেশি ভয়ঙ্কর।